আবু জেহেলের হাতে কিছু নুড়ি পাথর ছিল। মুহাম্মদ, তাড়াতাড়ি বলো, আমি আমার মুঠোতে কি লুকিয়ে রেখেছি? তুমি বলো তুমি আল্লাহর রাসূল, যিনি সব গোপন রহস্য জানে, তাহলে এটা সমাধান করো। তোমার হাতে কি আছে তা কীভাবে আমার কাছে জানতে চাও? আমি কি বলবো তোমার হাতে কি আছে, নাকি তারা বলবে আমি কে? আবু জেহেল হতবাক হয়ে গেল, বলল, পরেরটাই বেশি আকর্ষণীয়। তৎক্ষণাৎ মুঠো থেকে শোনা যেতে থাকে গোলাকার পাথরের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো সত্য নেই, একমাত্র আল্লাহই আছেন। লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিটি নুড়ি পাথর সুতোয় গাঁথা মুক্তা। সন্দেহবাদী আবু জেহেল নুড়ি পাথরগুলো নিচে ফেলে দেয়।